প্রতিদিনের ছোট ছোট কাজের মাঝেই লুকিয়ে থাকে জীবনের আসল সুখ। এক কাপ চা, কিছু গাছের ছোঁয়া আর আমার প্রিয় ছোট সংসার। চলেন আজকের দিনের মিষ্টি গল্প শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকালবেলায় দেখতে পেয়েছেন আমার ঘরের অবস্থা কি হয়ে আছে, একদমই এলোমেলো হয়ে আছে। আমার সোনা পাখিরা ঘুম থেকে উঠেছে, ওদের চুলগুলো একটু বেঁধে দিলাম আর বিছানাটা একটু পরিপাটি করে ফেললাম। ঘর সাজানো মানে শুধু পরিপাটি করাই নয়, এজন্য প্রতিদিন নতুন করে ভালোবাসার গল্প লেখা। আলো ঢুকে পড়ে ঘরের ভেতর আর আমরা সাজিয়ে ফেলি আমাদের ছোট্ট দুনিয়া, <laughs> তাই না?
নতুন দিন, নতুন শুরু। আজকে থাকছে ঘর গোছানো, বাচ্চাদের দুষ্টুমি আর সাথে থাকছে সুস্বাদু কিছু রান্না আর আমার বারান্দার সবুজ বন্ধুদের সাথে দুষ্টু মিষ্টি গল্প।
দুনিয়ার নিয়ম কানুন না কেমন যেন এক অদ্ভুত, একই নিয়মে চলতে থাকে প্রতিটা দিন। সকালে ঘুম থেকে ওঠো, নাস্তা বানাও, তারপরে ঘর গোছাও, দুপুরে রান্না করো, আবার বিকালে নাস্তা বানাও, আবার রাতের বেলা রান্না। এইভাবে চলতে থাকে প্রতিটা দিন। তার মধ্যে খুঁজে নিতে হয় ছোট ছোট সুখ। প্রতিদিন একই কাজই করে যাই, তারপরও মনে হয় কাজে শেষ হয় না। এই যে গোছাচ্ছি, কিছুক্ষণ পর আবার এলোমেলো, তারপর আবার গোছাবো, আবার এলোমেলো হবে, তারপরও মনে হয় কিছুই গোছানো হয় নাই, সবকিছুই এলোমেলো রয়ে গেল। এইভাবে চলছে আমাদের জীবন। তারই মধ্যে খুশি, আনন্দ, আবার তারই মধ্যে দুঃখ।
আমার সকালটা শুরু হয় ঘর গোছানো দিয়ে। পরিপাটি একই ঘরে মনে এনে দেই প্রশান্তির ছোঁয়া। একটু একটু করে সব কিছু গুছিয়ে নিচ্ছি যেন দিনটা খুব সুন্দর হয়। সারাদিন পরিশ্রমের ফলে শরীর ক্লান্ত হোক, তাতে সমস্যা নাই, কিন্তু মনের উপর প্রভাব পড়লে সেটা কিন্তু বিপর্যয়। শরীর ক্লান্ত হলে হেলদি খাবার খেলে সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু মন যদি ক্লান্ত হয়ে পড়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া অবধি শেষ হবে না সে ক্লান্তি ভাব।
একটু একটু করে ঘরটা গুছিয়ে নিলাম। তার মধ্যে আবার সকালে নাস্তাটাও সেরে ফেলেছি। এখন চলে আসলাম আমার বাবু সোনাগুলোকে একটু সময় দেওয়ার জন্য।
তোমাকে পরে বলবো।
তোমার কি মনে পড়েছে?
ও অসহায় মানুষদের কথা,
অসহায় মানুষের কথা মনে পড়েছে। কি মনে পড়লো?
অসহায় মানুষদের
অসহায় মন মানুষের কথা মনে করলে তো হবে না, তাদের তাদেরকে তো সাহায্য করতে হবে। তো কিভাবে সাহায্য করবা? এটা ঠন ঠন, এটা
ঠন মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। এইগুলা কি?
সকালে ঘুম থেকে উঠে তাদেরকে রেডি করি, তারপর হচ্ছে ঘর গোছাই, তারপর নাস্তা বানাই। তো সব কিছুই শেষ। এখন চলে এসেছে আমার বাবু সোনাগুলোকে একটু সময় দেওয়ার জন্য। তো ওরা নিজের থেকে পড়তে এসেছে। বাচ্চাদের পড়াশোনাটা যেন হয় আনন্দের, তাই চেষ্টা করি সব কিছু একটু একটু সহজ করে দিতে, আর একটু হাসি ছলে পড়ানোর চেষ্টা করি যাতে সেটা মনে থাকে।
পাখি।
রান্নাঘর মানে শুধু স্বাদ নয়, এখানে জড়িয়ে থাকে অসংখ্য মিষ্টি স্মৃতি। চিংড়ি মশলাদার চপ যখন তেলে ভাজা হয়, সেই গন্ধে যখন চারিদিক মোমো করে, গন্ধের সাথে ছড়িয়ে পড়ে ভালোবাসা। আজকে আমি বানাচ্ছি চিংড়ি বড়া। চিংড়ি বড়া বানানোর জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এদিকে হচ্ছে মসুরির ডাল আর হচ্ছে অল্প পরিমাণে আতপ চাল, সবগুলো ভালো করে ধুয়ে তারপর অল্প পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছগুলো হচ্ছে একদমই গুঁড়া গুঁড়া, তো এগুলা ছিল ডিপ ফ্রিজে, একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এই রান্নার আয়োজনটা আমি করব দুপুরের জন্য, আর এখন বাজে সাড়ে দশটা। তো এর মাঝে রেডি করে রাখছি, সবগুলো ছুটে গেলে তারপরে রান্নাটা শুরু করে দিব। দুপুরের জন্য শুধু চিংড়ির বড়া নয়, সাথে আছে রুই মাছের ঝোল, তারপর হচ্ছে কলমি শাকের মজার একটা ভর্তা। সব কাজের শেষে একটু সময় বারান্দার গাছের জন্য। সবুজের ছোঁয়া ছাড়া দিনটা যেন একদমই অসম্পূর্ণ। এই গাছগুলো শুধু সৌন্দর্য নয়, মনকেও শান্ত করে। সবুজ পাতার ফাঁকে উঁকি দেয় রোদের আলো, পাখির ডাক, হালকা বাতাস, সবুজের ছোট জগতেই সারাদিনের ক্লান্তি এক নিমেষে ভুলিয়ে দেয়।
যে সৌন্দর্যের মাঝে আমি এত ভালোবাসা খুঁজে পাই, সেই জায়গাটা পরিচ্ছন্ন না রাখলে কি হয়? আজকে গাছগুলো গোড়ায় নতুন করে মাটি দিয়েছি, তারপর সার দিয়েছি, একটু পরিচর্যা করেছি, তাতে করে অনেক মাটি নিচে পড়ে গিয়েছে, একটু কাদা কাদা হয়ে গেছে। তো এখন একটু সময় করে জায়গাটা পরিচ্ছন্ন করে নিচ্ছি। আজকে সকালের কাজগুলো খুব দ্রুত শেষ হয়ে গেছে, আর দুপুর হতে কিন্তু অনেক সময় বাকি আছে। তাই ভাবলাম এই সময়টার মধ্যে বারান্দাটা পরিষ্কার করে ফেলি, গাছগুলোর আরেকটু যত্ন নেই। আমার এই বারান্দাটা খুব ছোট আর গাছের পরিমাণ অনেক বেশি, তার জন্য কোথাও যে ক্যামেরাটা ফিট করে ভিডিও করব সে অবস্থায় নাই। তো একটুখানি যেখানে জায়গা পাইছি ওইখানে ক্যামেরাটা রেখেছি, দেন একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এটা হচ্ছে পরিষ্কার করার পর।
কে এটা?
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার বাবু? বাবুকে ঘুম পাড়াচ্ছ?
হ্যাঁ,
বাবুকে কাঁথা দিয়ে নিতে হয় তোমাকে কে শিখিয়েছে?
বাবা হয়ে গেছে, বাবা হয়ে গেছে, বাবা হয়ে গেছে।
কে শিখাইছে? হ্যাঁ, তোমার বাবা শিখাইছে?
হুম,
ওরে বাবা, বাবুর নাম কি?
বাবু যাই, বাবু যাই,
হুম, বাবা না, তোমার বাবুর নাম কি?
বাবু আমার নাম মেহেরিস।
আমার সোনা পাখিগুলোর সাথে একটু দুষ্টুমি করে এখন চলে এসেছি রান্না করে। আজকে বানিয়ে নিব চিংড়ি বড়া, আর চিংড়ি বড়া পুরো রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। চিংড়ি বড়া বানানোর জন্য এখানে আমি চিংড়ি থেকে অল্প পরিমাণ চিংড়ি মাছ সরিয়ে রেখেছি, আর বাকি যে চিংড়ি মাছগুলো রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে এখানে দিয়ে দিলাম দুইটার মতো কাঁচা মরিচ, যেহেতু এই চিংড়ি বড়াটা আমার বাচ্চারাও খাবে। তো এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে আমি মরিচের গুঁড়াটা স্কিপ করব। প্রথমে বলছি যে আমার বাচ্চারা খাবে, তার জন্য মরিচটা একদমই আমি কম দিচ্ছি। আর যদি আমার এই বড়া রেসিপিটা আপনি ট্রাই করেন, আপনি আপনার মতো করে মরিচের পরিমাণটা দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল অল্প পরিমাণে। এখানে আমি সয়াবিন তেলটা দিচ্ছি শুধু ব্লান্ডারে, ব্লান্ডারের মধ্যে যখন ব্লান্ড করবো যাতে লেগে না যায়। আর তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন পেস্ট। আপনারা চাইলে আস্তটা দিয়ে ব্লান্ড করতে পারেন। আমি আস্তটা কাটা আমার জন্য প্যারা মনে হচ্ছে, তাই যেহেতু পেস্ট আছে পেস্টে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি প্রথমেই চিংড়ি মাছগুলো ব্লান্ডার করে নেব, তারপর হচ্ছে মুসুরি ডালগুলো ব্লান্ডার করব। চিংড়ি মাছগুলো যখন একদমই ব্লান্ডার হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মুসুরির ডাল, আর সাথে যে আতপ চাল আছে ওইগুলো দিয়ে ব্লান্ডার করে নিয়েছি। মুসুরির ডাল আতপ চালটা পরে দিয়েছি যেন এটা একটু আস্ত আস্ত থাকে। তো ব্লান্ডার করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্লান্ডার করার পর এই যে কীরকম ব্লান্ডার করলাম। এই যে একটু একটু দেখতে পাচ্ছেন মুসুরি ডালটা কিন্তু একটু একটু আস্ত আছে। তো আর যেই চিংড়ি মাছগুলো আমি রেখেছিলাম ওই চিংড়ি মাছগুলো এখন ওই ব্লান্ডার করা চিংড়ি মাছগুলোর সাথে মিশিয়ে দিব। আমি প্রতিনিয়ত যে চিংড়ি বড়াটা আমার বাসায় বানাই আজকে সেটা বানাচ্ছি না, একটু অন্যরকমটা বানাচ্ছি। আমার বাসায় এদিকে একটা হোটেল আছে, ওইখানে গিয়ে আমি প্রায় সময় চিংড়ি বড়াটা খাই। ওই স্বাদ অনুযায়ী আমি আমার মতো করে বানাচ্ছি, দেখতেছি যে ওই স্বাদটা আমি পাই কিনা। তো তারপরে আমি দিয়ে দিলাম একদমই কুচি কুচি করে রাখা, মানে পাতলা করে কুচি করাটা যেটা বলে আর কি, ওই রকম কুচি করে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে একটা টমেটোর তিন ভাগের এক অংশ দিয়েছি, একদমই পাতলা করে কেটে। এখন চলে আসলাম, এগুলো হচ্ছে কলমি শাক। আজকে কলমি শাকের একটা ভর্তা বানাবো। এই কলমি শাকের ভর্তাটা অসাধারণ খেতে। আর এটা আমি শিখেছিলাম যখন আমার বড় বেবিটা কনসেপ্ট করে, তখন আমার অন্য কিছু খেতে ইচ্ছা করতো না, সব ভর্তা খেতে ইচ্ছা করতো। তো আমার বাসায় যত ধরনের শাক নিয়ে এসে আসতো আমার হাজব্যান্ড, আমি ওই শাকগুলো দিয়ে কোনো না কোনোভাবে ভর্তা বানাতাম। তো তখন এই কলমি শাক দিয়ে ভর্তাটা বানিয়েছি, আমার কাছে এত বেশি মজা লাগছে। তো এখন আজকে আবার বানাচ্ছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো কলমি শাকের ভর্তাটা বানানোর জন্য কলমি শাকটা একদম কুচি করা যাবে না, একটু আস্তে আস্তে রেখে তারপর ভাপ দিতে হবে। একটা তাওয়ার মধ্যে টেলে নিতে হবে আর কি। তো আমার তাওয়া নাই, এখানে আমি ফ্রাই প্যানটা পুরনো হয়ে গেছে, ওইটাতেই আমি ইয়া করে ফেলতেছি আর কি, টেলে নিচ্ছি। তো একটু স্বাদ ঠিক থাকার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ভালো করে আবারও ভাপিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে টেলে নিচ্ছি। কলমি শাকগুলো যখন অনেকটাই নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি করে, তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি, আর এখন দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। তারপর আরেকটু ঢাকনা দিয়ে ডেকে ভালো করে সিদ্ধ করে নিয়ে এই পর্যায়ে একদম ভালো করে আমি টেলে নিয়েছি। দেখছেন একটু পোড়া পোড়া টাইপের হবে।
এখন চিংড়ির চপগুলো বানিয়ে নিব। তার জন্য পরিমাণ মতো আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে এই পর্যায়ে আমি চিংড়ি চপগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি আমার মতো করে একটা আকার দিয়ে চপগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো চিংড়ির চপ আমি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এক পাশ যখন ভাজা হয়ে গিয়েছে, অপর পাশ ভালো করে ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। রান্নাঘর মানে শুধু স্বাদ নয়, এখানে জড়িয়ে থাকে অসংখ্য মিষ্টি স্মৃতি। চিংড়ি মশলাদার চপ যখন তেলে ভাজা হয়, সেই গন্ধে যেন ছড়িয়ে পড়ে ভালোবাসা। হ্যাঁ, এই পর্যায়ে যখন চিংড়ি চপগুলো ভাজা হয় না, চিংড়ি ভাজার সাথে যে সুন্দর একটা গ্রান বের হয়, এই গ্রানের সাথে সত্যি ভালোবাসা ছড়িয়ে পড়ে। আমার মচমচে চিংড়ি বড়া ভাজা কিন্তু শেষ, এখন তুলে ফেলার সময়। এই চিংড়ি বড়া যদি একবার বানিয়ে খান তাহলে দ্বিতীয়বার আবারও খেতে মন চাবে। আর যদি কাউকে একবার বানিয়ে খাওয়ান তাহলে সেই মানুষটা এসে আপনার কাছে এই চিংড়ি বড়ার রেসিপি জানতে চাবে। যদি এই চিংড়ি বড়াটা কাউকে বানিয়ে খাওয়ান আর সেই মানুষটা যদি এই চিংড়ি বড়ার রেসিপি জানতে চায়, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, আপনার কাছে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন চলে এসেছি কলমি শাকের ভর্তাটা বানানোর জন্য। মাটির গন্ধে ভরা কলমি শাক আর মায়ের হাতে স্নেহে মাখানো ভর্তা। এই ভর্তা এক চামচে যেন ফিরে যাওয়া যায় শৈশবে। হ্যাঁ, এখন আমি বানিয়ে নিচ্ছি কলমি শাকের ভর্তা, আর সেটা পুরোটা রাখি নাই, আমার এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো একটুখানি বলে দিচ্ছি, কলমি শাকগুলো তো দেখেছেন কিভাবে আমি টেলে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে কয়েকটা শুকনো মরিচ, কাঁচা মরিচ টেলে নিয়ে সেটা লবণ দিয়ে ভালো করে পিষে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটা মাছের টুকরা, সেটা দিয়ে ভালো করে পিষে তারপর কলমি শাকগুলো পিষে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি।
পুরো দিনের কাজের শেষে একটা শান্ত বিকেল, সাথে যদি থাকে এক কাপ চা আর নীরব ভালোবাসা। এইভাবে এগিয়ে চলে আমাদের ছোট ছোট গল্পের জীবন। ধন্যবাদ সবাইকে আমার ছোট জগতে সময় দেওয়ার জন্য। আবার দেখা হবে নতুন দিনে নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।